ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল মাউ মিন ফিস-সিকা, তখন ওই পরহেজগার ব্যক্তির আত্মাটা বের হয়ে আসবে যেমনভাবে মশক থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ফায়াখুযুহা, তখন মালাকুল মউত ওই রূহটাকে তার হাতে নেবেন, মালাকুল মউত ওই রূহটাকে নেবেন। ফালাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তারাফাতা আইন, তার আশেপাশে যে সুন্দর চেহারার ফেরেশতাগুলি বসেছিল, তারা ওই মালাকুল মউতের হাতে ওই সুন্দর আত্মাটাকে চোখের পলক বন্ধ করে খুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় রাখতে দিবে না, তাড়াতাড়ি করে ওই আত্মাটাকে নিয়ে নেবে। ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফান, আত্মাটাকে নিয়ে ওই কাফনের ভিতরে রাখবে জান্নাত থেকে নিয়ে আসা। ফি যালিকাল হানুত, এবং জান্নাত থেকে নিয়ে আসা ওই হানুতের মাঝে রাখবে। ফায়াখরুজু মিনহা, তখন ওই কাফন থেকে, ওই রূহ থেকে এত সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করবে, এত সুন্দর ঘ্রাণ পৃথিবীতে কোথাও নাই। ফায়াসআদুনা বিহা, এবার তারা ওই আত্মাটাকে নিয়ে, ওই কাফনটার ভিতরে আত্মাটাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করবে। ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু, যখনই তারা কোনো ফেরেশতার পাশ দিয়ে, ফেরেশতা দলের পাশ দিয়ে যাবে, তখনই ওই ফেরেশতারা এদেরকে জিজ্ঞাসা করবে, মা হাযার রূহুত তাইয়্যিব, আরে এত সুন্দর সুঘ্রাণযুক্ত আত্মাটা কার গো? তখন ওই ফেরেশতারা বলবে, ফুলান ইবনু ফুলান, এটা হচ্ছে অমুকের সন্তান অমুক। বিআহসানি আসমাইহি আল্লাযী ইউনাদুনাহু ফিদ দুনিয়া, তাকে দুনিয়াবি জীবনে সবচেয়ে সুন্দর যেই নামটা দিয়ে ডাকা হতো ওই নামটা তারা বলবে। বলবে যে মুহাম্মাদের ছেলে আব্দুল্লাহ, আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম, এইভাবে তার সুন্দর নামটা উল্লেখ করবে। এই জায়গায় ওই হাদিসের মাঝে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আপনি আপনার সন্তানের নামটাই তো রেখেছেন খারাপ, যার কোনো অর্থ নাই, তখন আপনার ছেলেটার নাম কি ধরে ডাকবেন? আপনার ছেলেটার নামই তো দীপ্ত না হয় প্রত্যয় না হয় রিভার, তো মানে আপনি ওর সূচনা করছেন যে ও যেন জান্নাতে না যায়, ওর জন্য যেন ভালো ফেরেশতা না আসে, আপনার পদক্ষেপটা যেন পরকালীন মুখী নয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সাহাবীর মন্দ নাম শুনেছেন তখনই ওই নামটাকে পরিবর্তন করে দিয়েছেন। নামের ভূমিকা ইহকালেও আছে, পরকালেও আছে। আমরা বলছিলাম ফেরেশতারা ওই রূহটাকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করেছে। ফায়ান্তাহুনা বিহা সামাইদ দুনিয়া, এক পর্যায়ে তারা এইভাবে প্রথম আসমানে পৌঁছে যাবে। ফায়াস্তাফতিহুনা লাহু, প্রথম আসমানের দরজায় গিয়ে ওই আত্মার জন্য গেট খুলতে বলবে আসমানের। ফায়ুফতাহু লাহ, তখন তার জন্য আসমানের দরজাকে খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ফায়ুশাইউহু মিন কুল্লি সামাইন মুকাররিবুহা, এবং এই সুন্দর আত্মাটাকে দেখে প্রত্যেক আসমানের কিছু ফেরেশতা তাকে অভ্যর্থনা জ্ঞাপন করবে এবং তাকে এক আসমান থেকে আর এক আসমানে পৌঁছে দিবে। এইভাবে আত্মা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রব্বুল আলামিনের কাছে সপ্তম আসমানে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, উক্তুবু কিতাবা আবদি ফিল ইল্লিয়িন, আমার এই বান্দার আমলনামাকে ইল্লিয়িন, সবচেয়ে উঁচু স্তরের জান্নাতীদের যে রেজিস্টার খাতা আছে, ওই রেজিস্টার খাতার সবার উপরে আমার এই বান্দাটার নামটা লিখে রাখো। সুবহানাল্লাহ। ইল্লিয়িন ওয়া আঈদুহু ইলাল আরদ, এবং এই রূহটাকে পুনরায় এই জমিনে, এই পৃথিবীতে পাঠিয়ে দাও। ফাইন্নি মিনহা খালাকতুহুম, কেননা আমি তাকে এই মাটি থেকেই সৃষ্টি করেছি। ওয়াফিহা উঈদুহুম, এবং আবার এই মাটিতেই ফিরিয়ে দেব। ওয়ামিনহা উখরিজুহুম তারাতান উখরা, এবং তাকে আবার কিয়ামতের দিন এই মাটি থেকেই পুনরুত্থিত করব। তখন তার রূহটা আবার আল্লাহর কাছ থেকে সপ্তম আসমান থেকে দুনিয়ায় চলে আসবে। আরেকটা হাদিসে আসছে, ওই রূহটা এসে দেখবে তার সন্তানেরা তার ওই মৃত শরীরটাকে নিয়ে, অথবা তার আত্মীয় স্বজন, অথবা তার শরীরটাকে নিয়ে কেউ কবরের দিকে যাচ্ছে বা কাফন দাফনের প্রিপারেশন চলছে। তখন ওই আত্মা বলবে, কদ্দিমুনি কদ্দিমুনি, আরে তোমরা দেরি করছো কেন, আমাকে তাড়াতাড়ি কবরে নিয়ে যাও। কদ্দিমুনি, আমাকে তাড়াতাড়ি সামনের দিকে নিয়ে যাও। তখন তাকে কবরে নিয়ে যাওয়া হবে, মাটি দেওয়া হবে। অতঃপর দুইজন ফেরেশতা আসবে। ফায়াতিহি মালাকান আসওয়াদানি আজরাকান, আল্লাহ রাসূল বলছেন তাদের গায়ের রং হবে কুচকুচে কালো, চোখগুলি হবে নীল বর্ণের, ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারার ফেরেশতা। ফায়ুজলিসানিহি, তারা তাকে উঠে বসাবে।
অতঃপর জিজ্ঞাসা করবে, মান রব্বুক, তোমার রবকে? তখন এই পরহেজগার আত্মা বলবে, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। তখন তাকে আবার জিজ্ঞাসা করবে, মা দিন, তোমার দিন কি? তখন সে বলবে, দিন ইয়াল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। তারপর তারা তাকে আবার জিজ্ঞাসা করবে, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এই যে লোকটাকে দেখতে পাচ্ছ তোমাদের কাছে পাঠানো হয়েছিল, এই লোকটা কে চিনতে পারো? তখন ও বলবে, হুয়া রাসূলুল্লাহ, আরে এটাই হচ্ছে আল্লাহর রাসূল, আমার প্রিয় রাসূল। ও আল্লাহ রাসূলকে দেখে চিনতে পারবে। এবারকার চতুর্থ প্রশ্ন করবে, মা ইউদরিকা, তুমি যে এই উত্তরগুলি দিলে তো এগুলো তুমি কোথায় পেয়েছ? তখন ওই মুমিন বান্দা বলবে, কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমানতু বিহি, অতঃপর আমি তার উপর ঈমান আনয়ন করেছি। মানে আমি আল্লাহর কিতাব পড়ে, সুন্নাত পড়ে ঈমান আনয়ন করেছি। যারা সহিহ হাদিস বলতো, সঠিকভাবে কোরআনুল কারীমের আয়াতকে অনুবাদ করত, তাদের কথা শুনে, তাদের কাছে রাসূলের কথা শুনে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের ব্যাপারে বুঝে শুনে তারপরে ঈমান আনয়ন করেছি। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, এইবার আসমান থেকে একজন আহ্বানকারী আহ্বান করবে, আন সাদাকা আব্দি, আমার এই বান্দা সত্য বলেছে। সুবহানাল্লাহ। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, এর জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, ওকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার কবরের দিকে জান্নাতের দরজাগুলি খুলে দাও। সুবহানাল্লাহ। ওয়া ইউনাওয়ারু লাহু কবরাহ, তার কবরকে আলোকিত করে দেওয়া হবে এবং তার কবরকে এত প্রশস্ত করে দেওয়া হবে, মাদ্দা বাসারি, যতদূর পর্যন্ত তার দৃষ্টি সীমা যায়। ফায়াতিহি মিন রিহিহা ওয়া তিবিহা, তখন জান্নাত থেকে জান্নাতের সুঘ্রাণ আর জান্নাতের বাতাস ওই কবরে প্রবেশ করতে থাকবে। বলেন দেখি আল্লাহ রাসূল আর তার সাহাবীরা কোথায় এখন? কোথায় আল্লাহ রাসূল আর তার সাহাবীরা? কবরস্থানে। মাশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনছেন, বোঝা যাচ্ছে। মনোযোগ দিয়ে শুনেন, অন্যদিকে চলে যায়েন না। আল্লাহ রাসূল বলছেন, এমন তো অবস্থায় তার কাছে একজন লোক আসবে, হাসানুল ওয়াজহ, যার চেহারাটা সুন্দর, তয়্যিবুর রিহ, যার শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছে, এরকম একজন ব্যক্তি তার কাছে এসে তার কবরে প্রবেশ করবে। এসে বলবে, আবশির বিল্লাযী ইয়াসুররুক, আরে যে জিনিসটা তোমাকে খুব খুশি করছিল, এতক্ষণ যে তুমি খুব আনন্দে আছো, সেই বিষয়ে আরো কিছু সুসংবাদ গ্রহণ করো। তখন এই পরহেজগার ব্যক্তি বলবে, ওয়াজহুকাল ওয়াজহু লা ইয়াতি ইল্লা বিল খাইর, মান আনতা, তুমি কে? তোমার চেহারাটা দেখেই মনে হচ্ছে নিশ্চয় তুমি কোনো সুসংবাদই নিয়ে এসেছো। তখন ওই ব্যক্তি বলবে, আনা আমালুকা সালেহ, আমি হচ্ছি তোমার দুনিয়াবি জীবনের ভালো কাজ। এবার বান্দা তার আমলনামা পেয়ে গেছে, খুশি হয়ে যাবে। খুশিতে রব্বুল আলামিনকে বলবে, রব্বি আকিমিস সাআ, হে আল্লাহ তুমি এখনই বিচারের দিবস অনুষ্ঠিত করো, কিয়ামত এখনই করো। সে বলবে, আরজিউ ইলা আহলি ফাউখবিরুহুম, আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই, আমি একটু তাদেরকে বলতে চাই আমি এখন কি অবস্থায় আছি। তখন ফেরেশতা তাকে বলবে, তাকে বলা হবে, নাম না, এখন তুমি একটু ঘুমাও। কেন মাতিল আরুস, নববধূ যেমন ঘুমায় ওইভাবে ঘুমাও ঘুমাও। আল্লাযী লা ইউকিযুহু আহাব্বু আহলিহি ইলাইহি, নববধূ রাত্রে গেট বন্ধ করে দিয়ে ঘুমিয়ে যায়, তখন যে কেউ কিন্তু আর গেটে এসে আর বাড়ি দেয় না। ওই পরিবারের সবচেয়ে ভালোবাসার ব্যক্তিটা অথবা সবচেয়ে গুরুজন ব্যক্তি সে সকালবেলায় তার গেটে বাড়ি দিয়ে বলে, এই সকাল হয়েছে, এখন উঠো। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওইভাবে সুন্দরভাবে আবার কিয়ামতের দিন পুনরুত্থিত করবেন। এই গেল একজন ভালো পরহেজগার ব্যক্তির আত্মা তার শরীর থেকে বের হয়ে পুনরায় রব্বুল আলামিনের কাছে গিয়ে পুনরায় দুনিয়ায় ফিরে আসা পর্যন্ত। এই জায়গায় একটা কথা বলে রাখি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআসাবাতকুম মুসিবাতুল মাউত, তোমাদেরকে মৃত্যুর বিপদ গ্রাস করবেই। মৃত্যু হচ্ছে কষ্টদায়ক, কষ্টদায়ক মুমিনের জন্য, মুনাফিকের জন্য, মুসলমানের জন্য, ইহুদি খ্রিস্টানের জন্য। কিন্তু মুমিন বান্দার কষ্ট আর অন্যের কাফেরের কষ্টের মাঝে আকাশ জমিন তফাৎ আছে। মুমিনের কষ্টটা হচ্ছে যেমন আপনার এই জায়গায় কেটে বড় বিশালভাবে কেটে গেছে, আহত হয়ে গেছে, রক্ত বের হচ্ছে, ডাক্তার বলছে এই জায়গায় সেলাই করে দিতে হবে, না হলে ভালো হবে না। এখন যদি এই কাটা জায়গার উপর সেলাই করা হয় তাহলে আরও বেশি ব্যথা লাগবে না? আরও বেশি ব্যথা লাগবে। কিন্তু সেলাই করা হয়ে গেলে ব্যথা ভালো হয়ে যাবে। তো মুমিন বান্দার ভিতর থেকে যখন রূহটা বের করা হবে তখন সে কষ্ট পেতে পারে, কিন্তু ওই যে তার জন্য সুন্দর চেহারার ফেরেশতাগুলি বসে আছে, তাকে ওই যে আল্লাহ বলেছে, তাকে তারা উৎসাহিত করবে পরকালের দিকে। মানে ও মন থেকে বের হয়ে যেতে চাইবে যে আমি আল্লাহর কাছে যেতে চাই। ওই যে ওই জায়গায় বললো রব্বুল আলামিন কি বলবে, আকিমিস সাআ, তারপরে তার সন্তানদেরকে বলবে, আত্মীয়স্বজনকে বলবে, কদ্দিমুনি কদ্দিমুনি, আমাকে তাড়াতাড়ি কবরের দিকে নিয়ে যাও। তো তার যাত্রাটা হচ্ছে ভালোবাসার।
কষ্টটা পাবে, কিন্তু এই কষ্টের সাথে কি মিশ্রিত আছে? ভালোবাসা মিশ্রিত আছে। এবার আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরস্থানে বসেই তার সাহাবীদেরকে একজন কাফের পাপিষ্ঠ ব্যক্তির আত্মা বের হওয়ার ঘটনা বলছেন। ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতা'ইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, যখন তার এই দুনিয়াবি জীবন থেকে চলে যাওয়ার সময় হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই পাপিষ্ঠ বান্দার জন্য অসংখ্য ফেরেশতা আসমান থেকে নেমে আসে। সুদুল ওয়াজহ, রাসূল সাল্লাম বলছেন তাদের চেহারাগুলি হয় কালো কুচকুচে বর্ণের, দেখলেই ভয় লাগবে। সুম্মা ইয়াজিউ ইয়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, এই কালো কুচকুচে ফেরেশতাগুলি তার আশেপাশে, দৃষ্টিসীমার আশেপাশে অবস্থান গ্রহণ করে, ভয়ঙ্কর ফেরেশতাগুলি। অতঃপর মালাকুল মউত আসে, হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, এসে ওই পাপিষ্ঠ খারাপ ব্যক্তির মাথার কাছে বসে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে নিকৃষ্ট আত্মা, উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাবিহি, তুমি রব্বুল আলামিনের ক্রোধ, রব্বুল আলামিনের গজবের দিকে বের হয়ে আসো। তখন মালাকুল মউতের এই ডাক শুনে আত্মা আরো ভীত সন্ত্রস্ত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাতাফাররাকু ফি আ'দাইহি, তার আত্মা ওই পাপিষ্ঠ ব্যক্তির শরীরের অঙ্গ প্রত্যঙ্গে এখানে সেখানে ছড়িয়ে যায়, এরকম হাতের কোনায়, পায়ের কর্নারে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মালাকুল মউত তার আত্মাটাকে বের করে নিয়ে আসবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউনতাজাউ কামা ইউনতাজাউ সাফুদু মিনাস সাফিল মাবলুল, মালাকুল মাউত ওইভাবে ওই পাপিষ্ঠ ব্যক্তির আত্মাকে বের করে নিয়ে আসবে যেইভাবে একটি লোহার ফলা ভিজা কাপড়ের ভিতরে অথবা পশমের ভিতরে আটকে গেলে টেনে বের করে নিয়ে আসলে সুতাগুলো ছিঁড়ে যায়, পশম ছিঁড়ে বের হয়ে আসে, ওইভাবে মালাকুল মাউত এই পাপিষ্ঠ ব্যক্তির ভিতর থেকে তার রূহটা টেনে ছেঁচড়ে বের করে নিয়ে আসবে, তার শিরা উপশিরাগুলো, রগগুলো ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ফেরেশতারা ওই পাপিষ্ঠ ব্যক্তিকে পিছন দিক থেকে মারবে, সামনের দিক থেকে মারবে, পিঠাতে পিঠাতে তার আত্মাটাকে বের করে নিয়ে আসবে পাপিষ্ঠ ব্যক্তির।